চলেন আয়েশার সাথে আয়েশার মামা শ্বশুরের tomato খেতে দেখি কি আছে। আয়েশা ম্যাডাম আজকে আসছে তার মাছের প্রজেক্টে। এই হচ্ছে তার মাছের প্রজেক্ট, আর পাশেই মামার tomato ক্ষেত। আজকে tomato ক্ষেত থেকে tomato পারবে। এটা আয়েশার মামার ডিজিটাল গেট। দেখা যাক আয়েশা এই গেট কেমনে পার করে।
তো 10 টাকায় এমনি নষ্ট করবো না।
এই হচ্ছে আয়েশার মামার tomato ক্ষেত। গাছে গাছে অনেক tomato.
আসলে বেগুনও প্রতিটা গাছে বেগুন আছে।
তুমি বেগুন নিতে পারো চাইলে। মামা ওই দিন বেগুনের কথা বলছিল। দেখেন tomato গাছে কি পরিমাণ tomato মশলা ধরে হয়েছে। এই যে দেখেন বেগুন,
কত বড় বড়
গাছের বেগুন, মামা নিজের হাতে লাগানো, একদম সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত।
একটা আছে দুটা।
এই যে একদম কেমিক্যাল মুক্ত tomato, একদম গাছের। আয়েশা খেতে এসে আজকে অনেক খুশি লাগতেছে আয়েশার। কয়েকদিনই আয়েশার মন খারাপ ছিল, আমার সাথে একটু ঝগড়া, তো এখন খেতে এসে মন ভালো হয়ে গেছে। অবশ্য কিছু কিল ঘুষি এগুলো তো খাওয়া লাগছেই, তা হাজব্যান্ডরা সবাই এটা খাইয়ে থাকেন। অনেক কষ্টের ফসল এগুলা। মামাকে দেখছি প্রচণ্ড রকম কষ্ট করতে, কিন্তু এখন ফসল হয়েছে মাশাআল্লাহ ভালোই, কিন্তু দাম নেই। তো ওই জন্য মানে পায়রা বাজার পর্যন্ত নিয়ে যে খরচটা হয়, মানে বিক্রি করে সে খরচ। তা আসলে বাংলাদেশের পরিস্থিতি এই, কৃষকের দুঃখ কেউ বোঝে না। তবে আমার শঙ্কা হয় মানে এই কৃষকরা কয়দিন এভাবে লস দিয়া তাদের ব্যবসা চালাই যাবে, যথেষ্ট সন্দেহ হয়। আমাদের কাছে হয়তো আজকে আসছি, খুশি লাগতেছে tomato দেখা, কিন্তু উনি যে দীর্ঘ 50-60 দিন যে এই কষ্টটা করছে, কইরা কোনো ফায়দা নাই, বরং মানে গাটের টাকা খরচ করে লস। তো এই যে দেখেন tomato,
কিভাবে না
অনেক tomato নষ্ট হইতেছে। কি করবে, বিক্রি করতে গেলে আরও মানে যে খরচটা হয় গাড়ি ভাড়া বা আদার্স যে খরচগুলা, এই খরচটাই ওঠে না। তো ম্যাডাম বলতেছে এগুলো দিয়ে নাকি tomato সস বানাবে, তো আপনাদের সাথে শেয়ার করবে কীভাবে বানাবে। কিন্তু দিন শেষে আসলে কষ্টই লাগে কৃষকদের জন্য, তাদের এই কষ্টের ফসল দাম না পাওয়ার কারণে এত সুন্দর সুন্দর tomato একদম ফ্রেশ, কেমিক্যাল মুক্ত।
এরকম বড় বড় ঘাস হাঁটু সমান ছিল, এই ঘাস পরিষ্কার করে এই ক্ষেত প্রায় 60-70 দিন, মানে অমানবিক পরিশ্রম, দিন রাত এক কইরা জমিতে কাজ করা, তারপরে এই ফসল। কিন্তু এই ফসলের যদি দাম না পায়, ন্যায্য দাম কৃষক না পায়, তাহলে কৃষকরা তো দিনে দিনে উৎসাহ হারাবে, চাষাবাদের প্রতি তাদের আর কোনো আগ্রহ থাকবে না। এই যে দেখেন কত সুন্দর করে, কত কষ্ট করে এগুলো করছে। অনেক মানুষ তো কাজও করছে জমিতে, কৃষক তো আর একার পক্ষে সম্ভব না এত বড় ক্ষেত সকল কাজ করা। তো যদি কৃষকরা চাষাবাদ অফ করে দেয়, তাহলে তো অনেক মানুষেরই না খেয়ে মরার অবস্থা হবে। এই যে দেখেন tomato পচতেছে, অথচ এমন সময় যায় 200 টাকা কেজিও আমরা tomato খাই।
আমার এক
যে আয়েশা কি বলতেছে?
হ্যাঁ, নগদ আমরা বলে অনেকে নিব।
হ্যাঁ, ও তাহলে নিতে হইলে তুমি বইলো, বিক্রি করে দেওয়া গেলে ভালো হইব, অন্তত পক্ষে পুঁজিটা তো উঠে আসবো।
অনেক।
দেখেন tomato, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। কিন্তু ন্যায্য মূল্য না পাওয়ার কারণে কৃষকদের মাথায় হাত। আচ্ছা, তো অনেক মন খারাপ।
সাবধানে সারাদিন এদিকে সারা গাছ লাগা রাখছে।
যখন আসছিলাম তখন মনে অনেক আনন্দ ছিল, বাট এখন আনন্দটা নাই, কারণ আল্লাহর নিয়ামত জিনিস, এত সুন্দর জিনিস, কিন্তু এখন ন্যায্য মূল্য না পাওয়ার কারণে হয়তো নেক্সট সিজনে আর মামা এই কাজটা করবে না। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে ইনশাআল্লাহ।